জলের নিচে সব থেকে বেশি ভয়ঙ্কর প্রাণী হিসেবে যার নাম সবার উপরে উঠে আসে সেটি হলো শার্ক বা হাঙর। একটি হাঙর যদিও বেশি দিন বেঁচে থাকে না, কারণ তাদের লড়াই করার মানসিকতা তাদেরকে দ্রুত শেষের দিকে নিয়ে চলে যায়। চলুন দেখে নেব বিস্তারিত এই প্রতিবেদন। গ্রিনল্যান্ডে রয়েছে পৃথিবীর সব থেকে প্রবীণ হাঙর। এর বয়স আনুমানিক পাঁচশো বছর। জলের একেবারে নিচে ঘাপটি মেরে বসে থাকে সে। কাছ দিয়ে কোনো প্রাণী গেলেই তাকে সাবার করে ফেলে সে। নর্থ আটলান্টিক এবং আর্কটিক সাগরের প্রধান বাসস্থান, সেখানেও সে ঘুরে বেড়ায়। এতগুলি বছর ধরে কোনো হাঙর বেঁচে থাকে না, তাই তাকে নিয়ে বিজ্ঞানীদের কৌতূহল চরমে। দুই হাজার এগারো বছর ঘরে হোয়েলের বেঁচে থাকার রেকর্ড রয়েছে, তবে তাকে ছাপিয়ে গিয়েছে এই হাঙর। হাতের কাছে যা পায় সেটি খেয়ে নেয় এই হাঙর। ফলে গ্রিনল্যান্ডের মতো শীতল পরিবেশ তার বয়সকে বাড়িয়ে দিয়েছে। বিজ্ঞানীরা মনে করেছে এই হাঙর বিরলের মধ্যে বিরলতম, তাই এতগুলো বছর ধরে নিজেকে বাঁচিয়ে রেখেছে সে। গ্রিনল্যান্ডের মধ্যে অন্য হাঙরদের উপরও বিজ্ঞানীরা পরীক্ষা করেছেন, সেখান থেকেও তারা দেখেছেন এই ধরনের হাঙরের প্রজাতিরা অনেক বেশি বয়স ধরে বেঁচে রয়েছে। তাদের দেহ শীতল পরিবেশে এমনভাবে মানিয়ে নিয়েছে যে সেখান থেকে তাদেরকে বেশি সময় ধরে বাঁচিয়ে রেখেছে। এই ধরনের পরিবেশ থেকে এরা কখনোই নিজেদেরকে সরিয়ে নিয়ে অন্য সাগরে যায় না, ফলে সেখান থেকে এদের দেহের আয়ু বেশি হয়ে যায়। এখানে হাঙর শিকারীদের সংখ্যাও বেশ কম থাকে, ফলে তারা নিরাপদে থাকে। জলের নিচে একেবারে শীতল পরিবেশে থাকে বলে এদের দেহে নানা ধরনের ব্যাকটেরিয়া জন্ম নেয়। তারা এই হাঙরদের দেহে থেকে নানা ধরনের জীবাণুকে খেয়ে নেয়, ফলে এরা বহু বছর ধরে রোগ থেকে নিজেদের মুক্ত করে রাখে, তার ফলে দীর্ঘ বছর বেঁচে থাকে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।